এবার বাড়ি থেকে আসার সময় চলে গিয়েছিলাম পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা, যেটা হয়েছিল কৃষ্ণনগরে। আর ওখানে যেতেই আমরা দেখলাম যে কত সুন্দর সুন্দর হাতের কাজ শিল্পীরা নিয়ে বসে আছে।
এই তো এখানে যে আন্টিটা বসে আছে দেখতেই পাচ্ছ,
সে কিন্তু নিয়ে বসেছিল শোলার সমস্ত হাতের কাজ। আর এত সুন্দর হাতের কাজ দেখলে কিন্তু সত্যিই মন ভরে যায়। বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে শিল্পীরা তাদের হাতের কাজ নিয়ে বসেছিল। পুরো মেলাটা কিন্তু খুবই বড় ছিল। আমরা পুরো মেলাটা ঘোরার পর কিন্তু খুব সুন্দর একটা গলার চোকার কিনেছিলাম, আর আমার বৌদিকে গিফট করেছিলাম একটা সুন্দর কানের দুল। তারপর কিনেছিলাম কয়েকটা ছোট ছোট পাখা, কুলো আর নৌকো, যেগুলো আমি তত্ত্বসূচি বানানোর কাজে লাগাবো, তখন তোমরা সেগুলো দেখতেই পাবে। আর শেষে আমরা চলে গিয়েছিলাম খাওয়ার সেকশানে, সেখানে গিয়ে কিন্তু পাপড়ি চাট আর পিঠে পুলি খেয়েছিলাম। তো কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই জানিও।